কার্যক্রম স্থগিত হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা ৮ আগস্ট পর্যন্ত দেশব্যাপী নৈরাজ্য, সহিংসতা ও হামলা চালাতে পারে। এই শঙ্কায় বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশের বিশেষ শাখা এসবি জানিয়েছে, সন্দেহভাজন যানবাহনে তল্লাশি ছাড়াও গ্রেপ্তার অভিযান এবং অনলাইন ও গোয়েন্দা নজরদারি জোরদারের নির্দেশও দেওয়া হয়েছে।
দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকার পর ২০২৪ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। এরই মধ্যে স্থগিত হয়েছে দলটির রাজনৈতিক কার্যক্রম। তবে সংগঠনটির নেতাকর্মীরা দেশ বিদেশে ছদ্মবেশে তৎপর বলে ধারণা গোয়েন্দাদের। দলটির সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারে এমন শঙ্কায় আগামী ১১ দিন দেশজুড়ে বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা বাহিনী। বিশেষ অভিযান চলবে ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত। এ সময় রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, যানবাহনে তল্লাশি, সন্দেহভাজন ব্যক্তিকে নজরদারি জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে।
হয়তো তাদের কাছে ইন্টেলিজেন্স থাকতে পারে, সেই প্রেক্ষিতে তারা হয়তো অধিকতর সতর্কতার জন্য আমাদেরকে আগে থেকে এটা জানাইছে, সো that police যে ইউনিটগুলো আছে তারা যেন আরও সক্রিয় থাকে, সজাগ থাকে, যেন কোনো ধরনের নাশকতা বা আমাদের জানমালের বা পাবলিক সেফটি এবং সিকিউরিটির কোনো হ্যাম্পার্ড না হয়।
গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার, সাইবার নজরদারি এবং গ্রেপ্তার অভিযান জোরদারের নির্দেশও দেয়া হয়েছে।
ফেসবুক, ইউটিউব এবং আরও অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো, এই প্ল্যাটফর্মগুলো, ওপেন প্ল্যাটফর্মগুলো, এগুলো ইউজ করেই এটা ধারণা করতেছে যে এটা হতে পারে। এই জন্যই পুলিশি এবং অন্যান্য ল এনফোর্সিং এজেন্সি সকলে এটার ব্যাপারে সতর্ক আছে।
সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই এমন নির্দেশনা মনে করছেন অপরাধ বিশ্লেষকরা। নাশকতা ঠেকাতে কঠোরতার পাশাপাশি গ্রেপ্তারের নামে যাতে গণগ্রেপ্তার করা না হয় তাও নিশ্চিতের তাগিদ তাদের।
নাশকতার যে সম্ভাবনা দেখছেন, সেই জায়গাতে যারা এটির পরিকল্পনা করছেন বা নাশকতা করবেন বলে ভাবছেন, তাদের জন্য কিন্তু একটি সতর্কতা কিংবা একটি প্রতিরোধ হিসাবে কাজ করবে।
গত ১২ মে প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে সরকার। Khaled Raihan, Independent News, Dhaka.